আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি আপনাদের জন্যই হাজির করানো হয়েছে। কেউ কেউ বলেছে যে ভাই এটি কিসের ঘর? আসলে এটি একটি মসজিদ ঘর। এটি অবস্থিত পশ্চিম লাঠুয়াপাড়া বায়তুন জামে মসজিদ, এই মসজিদের নাম। তবে এটি অবস্থিত লাঠুয়াপাড়ার শেষ সীমানায় এবং সবদলহাট বাজার থেকে ঠিক পূর্ব দিকে যে রাস্তাটি এসেছে সেই রাস্তার পাশেই এই মসজিদটি অবস্থিত। এই মসজিদের আগে বেড়া চাটি ছিল, তো এখন এটা সমাজের সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় এখন বর্তমান পাকাকরণের কাজ চলতেছে। তো এখানে অনেক ইটের দরকার, সিমেন্টের দরকার। কেউ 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 ইট দিচ্ছে, কেউ কেউ টাকা দিচ্ছে। তো আরও সহযোগিতা করার দরকার। তো সহযোগিতা করলে এই মসজিদের ছাদের কাজ এবং হচ্ছে ওয়ালের কাজ হয়তো হয়ে যাবে। তো আপনারা যদি সহযোগিতা করেন, এই যে সামান্য ইট এইটুকুই আছে, আর ইট নেই, সিমেন্টও শর্ট। এই মসজিদের উপরে যে মাইক দেখতে পাচ্ছেন, মাইকও তেমন একটা ভালো না, মাইক কিনতে হবে। তো যদি আপনারা সহযোগিতা করতে চান তাহলে নিচে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করলে মনে হয় সুবিধা হবে। আসসালামু আলাইকুম।